এমন অনেক ইচ্ছে আমাদের মনের গভীরে লুকিয়ে থাকে, যা কোনোদিনও কারো কাছে প্রকাশ করতে পারি না। তাই শেষমেশ এই ইচ্ছেগুলো পূর্ণতা পায় না। কিছু কিছু ইচ্ছে জীবনের শেষ দিন পর্যন্ত লুকিয়ে রাখতে হয় খুব যত্ন করে। এই ইচ্ছেগুলো পূর্ণতা না পাওয়ার জন্য সময় অসময়ে মনের মধ্যে ভেসে ওঠে। কখনো কখনো নির্জনতায় বা কোনো মুভির সিনে বা কোনো গানের লাইনের মাঝে পুনরায় খোঁজ মেলে এই ইচ্ছেগুলোর। আবারও নতুন করে যেন সব চাওয়া পাওয়ারা জেগে ওঠে। জানি না হঠাৎ করে কেন চোখের কোণে জল চলে আসে, বা কখনো কখনো অজানা এক অনুভূতি দেহের মাঝে শিহরণ দিয়ে ওঠে। বড্ড অসহায় ফিল করি। চারিপাশে সবই আছে, তবু কোথাও যেন একটা শূন্যতা অনুভব হয়। সময়ের স্রোতে জীবন এগিয়ে চলে ঠিকই, তবে দিনের শেষে না পাওয়ার দীর্ঘশ্বাসটা বুঝিয়ে দেয় এই পরিপূর্ণ পৃথিবীতে আমি কোথাও একটা অসম্পূর্ণ।